একজন মা যখন অভিশাপ হয়ে দাঁড়ায়, সব মা ভালো হয় না। কিছু মা আছেন নিজের ছেলের সুখ শান্তি ভালোবাসার সংসার ভাঙতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করেন না। তারা ভাবেন ছেলের বউ মানেই প্রতিযোগী, ছেলেকে ভালোবাসা মানে তাকে তাদের কাছ থেকে ছিনিয়ে নেয়া। আর এই ভুল ভাবনার কারণেই তারা হয়ে ওঠেন অভিশাপ, এক ভয়ঙ্কর অভিশাপ যা ছেলের পুরো জীবনটাকেই জাহান্নামে ঠেলে দেয়। একটা ছেলে যখন নিজের সংসারে শান্তি চায়, স্ত্রীকে ভালোবাসে, সন্তানের ভবিষ্যৎ গড়তে চায়, তখন সেই মায়েরাই শুরু করেন পেছন থেকে টানাটানি, খুঁচিয়ে, মিথ্যা বলে, বদনাম চাপিয়ে, মানসিকভাবে চাপ দিয়ে সেই শান্ত সংসারটাকে সেই শান্ত সংসারটাকে রূপ দেন অশান্তির নরকে। শেষ পর্যন্ত ছেলে হয় ভগ্ন হৃদয়ের মানুষ, আর বউ অসহায় একটা চরিত্র, যার সুখ চিরদিনের মতো গলা টিপে মেরে ফেলে সেই তথাকথিত মা। এরা মা না, এরা ভেতরে ভেতরে পচে যাওয়া এক বিষাক্ত আত্মা, যাদের জন্য কোনো সংসারই টেকে না, শান্তি থাকে না, ভালোবাসা টেকে না। ছেলেকে দুনিয়ার সামনে রাখে বীর হিসেবে, আর পেছনে ছুরি মারে বউয়ের চরিত্রে, সংসারের শান্তিতে, এমনকি নিজের নাতি নাতনির ভবিষ্যতেও। জেনে রাখুন, যারা অন্যের সংসার ভাঙে, যারা মিথ্যে দিয়ে কারোর ঘর চালিয়ে দেয়, তাদের জন্য উপরওয়ালার বিচার থাকে, শুধু সময়ের অপেক্ষা। আজ কারো মা নামে পরিচিত কেউ যদি আপনার জীবনে অভিশাপ হয়ে থাকে, তাহলে জেনে রাখুন সে মা নয়, সে একজন বিষাক্ত মানুষ, যার প্রতি চুপ থাকা মানে নিজের জীবন ধ্বংসের সম্মতি দেয়া। ভালোবাসা মানে অধিকার না, ভালোবাসা মানে সমঝোতা। আর মায়ের আসল ভালোবাসা মানে ছেলের শান্তি দেখতে চাওয়া, ছেলের সংসার টিকিয়ে রাখা। তারা হয়তো প্রার্থনা করেন রোজ, কিন্তু তাদের মন ভরে থাকে ঈর্ষা, হিংসা আর অহংকারে। এই মায়েরা কখনো বোঝেন না ছেলের ভালোবাসা ভাগ হয় না, বরং ছেলের ভালোবাসা বাড়ে, বিস্তৃতি হয়। একটা বউ যখন নিজের প্রাণ দিয়ে সংসার করতে চায়, তখন সেই মা বারবার তার স্বপ্নগুলোকে চুরমার করে দেন। মা শব্দটি তখন আর আশ্রয় হয় না, হয়ে ওঠে আতঙ্ক, যেখানে বউয়ের চোখে শুধু ভয় আর কান্না। এভাবে একজন মা ছেলের জীবনে সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়, যেটা ধীরে ধীরে ছেলেকেও বিষিয়ে তোলে। একজন ভালো মা বোঝেন ছেলের সুখ মানেই তার নিজের শান্তি, কিন্তু অভিশাপ হয়ে ওঠা মায়েরা সেই সুখে আগুন ধরান। সংসার ভাঙার পর তারা হয়তো একটু শান্তি পান, কিন্তু সেই শান্তির পেছনে কত কান্না, কত স্বপ্নভঙ্গ তা তারা অনুভব করেন না। একজন মা যখন নিজের অহংকারকে ভালোবাসার চেয়ে বড় করে তোলেন, তখন জন্ম নেয় বিশেষ সম্পর্ক। এইসব মায়েদের চোখে কখনো সন্তানদের সুখের ছবি ভেসে ওঠে না, তাদের চোখে শুধু বউয়ের হারের খেলা। তবুও কেউ কেউ মুখ বুজে সহ্য করে, কারণ সমাজ এখনো মাকে প্রশ্ন করতে শেখেনি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।